নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই ভাষা মাস ফেব্রুয়ারি মাস 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই ভাষার মাসে আমরা কয়েকজন ভাষা সংগ্রামী যারা ভাষার জন্য সক্রিয়ভাবে মাঠে নেমে কাজ করছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি। এরকমই একজন আমাদের মধ্যে রয়েছেন, প্রতিভাবান একজন ভাষা সংগ্রামী, তিনি অটো চালক, কিন্তু অটো চালালেও তার নেশা হচ্ছে লেখালেখি করা। অটো চালানোর ফাঁকেই তিনি লেখেন। আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখার সম্পাদক শ্রী সজল কুমার গুহর মাধ্যমে ওনার সঙ্গে আমার পরিচয়। সজল বাবু ওনাকে আবিষ্কার করে দিয়েছেন আমাকে, এবং তারপরে দেখেছি সত্যি উনি ভালো লেখেন। তোর অটো ওনার চালানোটা ওনার ওটা পেশা, কিন্তু নেশা হচ্ছে লেখালেখি এবং সঙ্গীত চর্চা করেন তো, এবং ভাষার জন্য সবসময় মানুষের কাছে প্রচার করেন মাতৃভাষার জন্য। আজকে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করছি, ওনার গুণ, এবং উনি খবরের ঘন্টার একজন শুভাকাঙ্ক্ষী, উনি ভালো মানুষ, ওনাকে আমাদের শ্রদ্ধা এবং প্রণাম। গণেশ বিশ্বাস, শ্রী গণেশ বিশ্বাস ওনার নাম, হ্যাঁ, শিব মন্দিরে বাড়ি, গণেশ বিশ্বাস। উনি একজন ভাষা সংগ্রামী, অটো চালক, শিব মন্দির শিলিগুড়িতে উনি বাড়ি। উনি নিজে পত্রিকাও প্রকাশ করেছেন কিছু কিছু নিজস্ব উদ্যোগে। এই যে ব্যতিক্রমী একজন প্রতিভা, এই কাজকে আমাদের উৎসাহিত করতে হবে এবং সকলেই ওনার প্রতি শুভেচ্ছা ভালোবাসা থাকুক। আমাদের খবরের ঘন্টাও ওনাকে ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছে। ওনার এই সংগ্রাম, ভাষার সংগ্রাম, ভাষার প্রতি ভালোবাসা এবং এই যে সাহিত্য সৃজনমূলক কাজ এগিয়ে চলুক, এটাই আমরা প্রার্থনা করি। আপনি ভালো থাকবেন। তার সঙ্গে ওনাকে আমরা এই যে একটি গাছের চারা তুলে দিচ্ছি, এটা সবুজের প্রতীক, সকলের কাছেই আমরা এই পৌঁছে দিতে চাই। বার্তা একটাই, যে ঘরে ঘরে অক্সিজেনের বার্তা ছড়িয়ে যাক। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, সেই জন্য আমাদের এই অক্সিজেন চারদিকে যাতে ছড়িয়ে পড়ে। এবং এই খবরের ঘন্টার একটি দেশপ্রেম সংখ্যা ওনার হাতে দিচ্ছি। উনি মাঝে মধ্যেই আমাদের খবরের ঘন্টায় লেখেন, নানান প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছেন এদিক ওদিক, বহু রকমের প্যাসেঞ্জার নিয়ে যান, তার ফাঁকে ফাঁকেই কিন্তু উনি একটু লিখছেন কোনো কবিতার লাইন, যাত্রী নামানো ওঠানো হিসেব নিচ্ছেন বা ভাড়া নিচ্ছেন, তার ফাঁকে ফাঁকে উনি গান গেয়ে যাচ্ছেন। এই ধরনের যে সৃজন কাজ, ক্রিয়েটিভিটি, তাকে তো আমাদের প্রশংসা তারিফ করতেই হবে। তো ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো এবং ওনাকে আমাদের প্রণাম এবং শ্রদ্ধা রইল ভাষা দিবসের প্রাক্কালে।
অসংখ্য ধন্যবাদ খবরের ঘন্টা সম্পাদক বাপিবাবু মহাশয়কে, কেন উনি খুবই গুণীজন একজন, ওনার চরণে আমার প্রণাম।
না না না
ওনার খবরের ঘন্টা চ্যানেল আমি প্রতিনিয়ত দেখি। উনি খুব দুস্থদের যেভাবে খুঁজে খুঁজে বের করে অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তার জন্য ওনাকে আমি স্যালুট জানাই।
না না।
তো সামনে আসছে 21শে ফেব্রুয়ারি, আমাদের বাঙালি গর্বের দিন, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বাংলা ভাষা নিয়ে আমি গাড়ি চালাতে চালাতে অনেক সময় অনেক কথাই কানে আসে, সেগুলো শুনে খুব মনকে আঘাত করে। দেখা যায় যে বিদেশে থাকে, তার বাবা মা তো ছোট শিশুকে নিয়ে বেড়াইতে আসছে শ্বশুরবাড়িতে হয়তো। এবার বাংলাটা একটা বাংলা শব্দ যখনই উচ্চারণ করলো, সেই ভদ্রলোক তার বাবা তাকে ইংলিশে মানে ডাটা শুরু করে দিল। এই জিনিসটা এত আঘাত করে আমার মনে, আমি জানি না আজকে বাংলা এত বিষের মতো অনেকের গায়ে কেন লাগছে। এই যে আমরা বাংলা ভাষা নিয়ে কাজ করি, সজলবাবু মহাশয়, অনিলবাবু, দুলালবাবু, এরা যে কথাগুলো শোনে না, কিন্তু আমি শুনি। যেহেতু একজন আমি অটো চালক ফুটপাতে, তা আমাকে মানে এরকম আজে বাজে ভাষায় অনেকে কথা বলে, সেই কথাগুলো শুনেও তো আমরা এগিয়ে চলছি মাতৃভাষা বাংলা ভাষার স্বার্থে। আরেকটা কথা, আমি যে ফুটপাতে সবসময় থাকি, ফুটপাতে কিছু কিছু জায়গা আছে পরিবেশটা একদম নোংরাই বলা চলে। আমার শুভাকাঙ্ক্ষী কিছু লোক বলে, তুই লেখালেখি করিস, তুই এখানে কি করে থাকিস? তখন আমি ওকে বলি যে এই নোংরার থেকে আমি মণিমুক্ত খুঁজে বের করে আমি কাগজে কলমে তুলে ধরি। নমস্কার, আমি গণেশ বিশ্বাস। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শত শত ভাষা শহীদের চরণে আমার শ্রদ্ধা অঞ্জলি আমার এই স্বরচিত কবিতা দিয়ে। কবিতার নাম হচ্ছে পৃথিবীর মিষ্টি ভাষা।
কেন করছি অবহেলা বিশ্বের স্বীকৃতিপ্রাপ্ত আমাদের মাতৃভাষা বাংলা ভাষা? সকল দেশের সেরা আমাদের বাংলা ভাষা। স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো বিশ্ব সংস্থা, সেই ভাষাকে আমরাই করে চলেছি প্রতিনিয়তই বাংলায় কলঙ্কিত। বাংলায় অভাব দেখা দিচ্ছে সাইনবোর্ডে। কয়েকটি দেশে দ্বিতীয় বাংলা সরকারি ভাষা হলেও আমাদের দেশে হারাতে বসেছি সেই গরিমা। আমাদের মধ্যে নেই বাংলার প্রতি আগ্রহ। যাদের বুকের রক্তে আত্মত্যাগেই অর্জিত অমর 21শে ফেব্রুয়ারি লিখে গেল, সেই দেশে হিন্দি ইংরাজিতে কথা বলে চলেছি। প্রয়োজনে ইংরেজি মাধ্যম স্কুলে পড়াচ্ছি, তাতে ক্ষতি নেই। আমরা শহীদের কেন অপমান করে চলেছি? জেনে রাখুন, ইংরাজি শিখে নয়, বাংলাকে ভুলে। পৃথিবীর ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে বাংলা ভাষা আন্দোলন অর্জিত সম্মান, পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি। এই কি সেই পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গের অঙ্গ? জলবায়ু, ভূমি, আকাশ, চন্দ্র, সূর্য, আমাদের শরীরেও বইছে একই রক্ত। দুই বঙ্গে মাতৃভাষা সংস্কৃতি এক হলো, তফাৎ আমাদের চিন্তা ভাবনায়। ধূর ছাই, বর্তমানে বাংলায় ভবিষ্যৎ নাই। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করালে চাকরি জুটবেই। আপনারা জানেন কি বাংলার অস্তিত্ব রক্ষার্থে কত বাঙালি আত্মবলিদান দিয়েছে? শিলচর, আসাম, পূর্ব পাকিস্তান। একমাত্র পূর্ব পাকিস্তানের আন্দোলনে 17 নভেম্বর 1999 প্যারিস অধিবেশনে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দিয়েছে। সমস্ত জাতিকে মাতৃভাষার সম্মান দিয়েছে। যাদের বুকের রক্তে লাল হয়েছে বঙ্গভূমি, প্রত্যেক বাঙালির গর্বে বলা উচিত, হে বীর লহ প্রণাম। ওরাই বাঁচিয়ে রেখেছে বাংলার সংস্কৃতি, সগৌরবে পালন করে 21শে ফেব্রুয়ারি দিনটি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শ্রদ্ধাঞ্জলি। হে অমর শহীদ, লৌহ প্রণাম কোটি কোটি। হে অমর শহীদ, লৌহ প্রণাম কোটি কোটি। হে অমর শহীদ, লৌহ প্রণাম কোটি কোটি।